কি অবস্থা, কি মিশাইতেছ, কি ফালাইলে আমার দেখে? দেখছেন, লুকু লুকায় কি নিলে দেখাও। এই যে ওষুধ বের করে দেখেন অবস্থা আমার ছেলের।
এটা সেই কালকে।
আপনি কি করেন? এই যে দেখেন আমার মেয়ের অবস্থা, কলা। আপনি কি কুকাম করেন? দেখেন আমার বিছানাপাতির অবস্থা। হুম, দেখছেন শাক খাইতে দিছি, সে ভর্তা বানাইতেছে। আমি যান মুখের অবস্থাকে দেখি একটু টাটা বাই বাই দাও, টাটা ভালো করে। এই যে এখানে না তোমার অনেক ফ্রেন্ড আছে, টাটা বাই বাই দাও বাবা, দাও। এই যে দিবা না? Rannabanna ভাত কেবল দিছি, তরকারি হয়ে গেছে। পালং শাক রান্না করছি আলু দিয়ে ডাল দিয়ে। অবস্থা দেখেন আমার পোলাপানের অবস্থা। এগুলো এখন আমার সব গুছাইতে দেখেন, যেখান চামিচ পুতুল ফেলাই রাখছে। কি খেলা শেষ? শেষ খেলা, খাওয়াও শেষ। এরাই হচ্ছে আমার সারা।